আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও, যাদের বিবাহিত জীবনে বাচ্চা হচ্ছে না তাদের জন্য। আজকে আমরা এমন একটি প্রোডাক্ট সম্পর্কে জানব যে বিষয়ে জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে মায়েরা অন্তঃসত্ত্বা বা গর্ভধারণ করতে পারছেন না, যাদের বিবাহিত জীবনে সুখ নেই, আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। আজকে আমরা জানব ফার্টিলিটি নামক একটি প্রোডাক্ট সম্পর্কে। প্রোডাক্টটির দাম কত, খাবারের নিয়ম, সাইড ইফেক্ট আছে কিনা, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, প্রোডাক্টের কার্যকারিতা ইত্যাদি এসব বিষয় জানাতে আজকের এই ভিডিও। তাহলে চলুন সময় না বাড়িয়ে শুরু করা যাক।
আমাদের এই চ্যানেলটিতে শুধুমাত্র ওষুধ সম্পর্কে জানানো হয়, দয়া করে কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না।
প্রথমে ফার্টিলিটি। ফার্টিলিটি এই পণ্যটি একটি ইউনানি আয়ুর্বেদিক ওষুধ যেটি এলিয়ান ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে, যার বাজারজাতক্রমে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড সর্বদা কাজ করে থাকে। এবার চলুন জেনে নেই এই ওষুধটি কোন কোন রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়। ফার্টিলিটি এই পণ্যটি অন্তঃসত্ত্বা গর্ভধারণ হিসেবে ব্যাপক পরিচিতি। এই বদ্ধতার চিকিৎসার ক্ষেত্রে খুব পরিচিত বিকল্প। এই বিকল্পটি বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। ফার্টিলিটি উর্বরতার ওষুধ, যা উর্বরতার ওষুধ নামেও পরিচিত, এমন ওষুধ যা প্রজনন উর্বরতা বাড়ায়। মহিলাদের জন্য উর্বরতার ওষুধ ডিম্বাশয়ের ফলিকল বিকাশকে উদ্দীপিত করতে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই এই ওষুধটি খাবারের নিয়ম কি। বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারেরা এই ওষুধটি দিনে দুইবার সেবনের পরামর্শ দেয়। মনে রাখা গুরুত্বপূর্ণ, যে কোনো ওষুধই নিয়মিত ব্যবহারের আগে এবং কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ফার্টিলিটি সমস্যা বা উভয় লিঙ্গের জন্য একই ওষুধের সমাধান করতে পারে না, কারণ এটি ব্যক্তির স্বাস্থ্য ও সমস্যার ধরনের উপর নির্ভর করে। ফার্টিলিটি ওষুধ এটা নির্ভর করে প্রয়োজনীয়তার উপর। মেডিকেল টেস্ট করে দেখতে হবে কার এটা দরকার, তাকেই এই চিকিৎসা দেওয়া হয়। যদি উভয়েরই দরকার হয় তাহলে উভয়কেই দেওয়া হবে। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। ডাক্তার যেভাবে নির্দেশনা দেয় ঠিক একইভাবে ওষুধ সেবন করবেন। এবার চলুন জেনে নেই এই ফার্টিলিটি পণ্যটির দাম কত। ফার্টিলিটি এই পণ্যটির বক্সের মূল্য দেওয়া রয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, যার বক্সের ভিতরে বিয়াল্লিশ পিস থাকে আর প্রতি পিসের মূল্য চৌত্রিশ টাকা বাউন্ন পয়সা। ফার্টিলিটি এই পণ্যটি অনেক ভালো এবং কার্যকরী একটি ওষুধ। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি দোকান থেকে কিনে খেতে পারেন। এই পণ্যটি বাংলাদেশের সব প্রান্তেই পাওয়া যায়। কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমরা আছি আপনাদের পাশে। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন এবং এরকম ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।